বাংলা সাহিত্যের এক অন্যতম নিদর্শন মীর মশাররফ হোসেন। রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার এক নিভৃত পল্লী নবাবপুর ইউনিয়নের পদমদি গ্রাম। কালজয়ী উপন্যাস বিষাদ সিন্ধুর রচয়িতা মীর মোশাররফ হোসেনের সমাধিস্থলকে ঘিরে এই গ্রামটি এখন অনেকেরই চেনা। মীর মোশাররফ হোসেন 1847 খ্রিস্টাব্দের 13ই নভেম্বর কুষ্টিয়ার লাহিনীপাড়ার মাতুলাল্যে জন্মগ্রহণ করলেও তার জীবনের প্রায় পুরো সময় অতিবাহিত হয়েছে পৈতৃক নিবাস রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নের পদমদি গ্রামে। বাংলা একাডেমির তত্ত্বাবধানে এখানে নির্মিত হয়েছে মীর মোশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র। 2001 সালের 19 এপ্রিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পদমদি গ্রামেই মূলত তার সাহিত্য সাধনার শুরু। এখানেই মীর মোশাররফ হোসেন তার জীবনের উল্লেখযোগ্য কাব্য, উপন্যাস, নাটক, আত্মজীবনী, অনুবাদ ও প্রবন্ধ রচনা করেন। 1911 সালের 19 ডিসেম্বর পদমদিতে তিনি মৃত্যুবরণ করার পর এখানেই তাকে সমাহিত করা হয়। মীর মোশাররফ হোসেনের পূর্বপুরুষ সৈয়দ সাদুল্লাহ বাগদাদ থেকে প্রথমে দিল্লিতে এসে মোগল সেনাবাহিনীতে চাকুরি করেন। পরে তিনি ফরিদপুর জেলার স্যাকরা গ্রামে আগমন করে এক হিন্দু ব্রাহ্মণ কন্যার পাণি গ্রহণ করে পদমদি গ্রামে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তার পিতার নাম ছিল মীর মোয়াজ্জেম হোসেন। মীর মোশাররফ হোসেন ঊনবিংশ শতাব্দীর সর্বশ্রেষ্ঠ মুসলিম সাহিত্যিক রূপে খ্যাত বিষাদ সিন্ধুর অমর লেখক। কারবালার কাহিনী অবলম্বনে তার লেখা এই লিখনী ছুঁয়ে গেছে হাজারো বইপ্রেমী মানুষের হৃদয়। তার লেখাপড়া জীবন শুরু হয় প্রথমে কুষ্টিয়ায়, পরে ফরিদপুরের পদমদিতে ও শেষে কৃষ্ণনগরের বিভিন্ন বিদ্যালয়ে। তার জীবনের অধিকাংশ সময় ব্যয় হয় ফরিদপুরের নবাব এস্টেটে চাকরি করে। তিনি কিছুকাল কলকাতায়ও বসবাস করেন বলে জানা যায়। সৈয়দ মীর মোশাররফ হোসেন তার বহুমুখী প্রতিভার মাধ্যমে উপন্যাস, নাটক, প্রহসন, কাব্য ও প্রবন্ধ রচনা করে আধুনিক যুগে মুসলিম রচিত বাংলা সাহিত্যে সমৃদ্ধ ধারার প্রবর্তন করেন। 1999 সালের জুলাই মাসে 1 একর 84 শতাংশ জমির উপরে 2,48,03,000 টাকা ব্যয়ে নির্মিত হয় মীর মোশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র। সম্ভাবনাময় এই স্মৃতিকেন্দ্রটি এখন ভ্রমণপ্রিয় মানুষের অন্যতম গন্তব্যস্থান। তাই আপনিও আপনার ব্যস্ততম জীবনধারা থেকে একটু সময় বের করে ঘুরে আসতে পারেন প্রিয় কবির স্মৃতি বিজড়িত এই স্থানটিতে।